একটি যুদ্ধ যা আফ্রিকার সবচেয়ে বড় দেশকে ছিন্নভিন্ন করে দিয়েছে। ২০২৩ সালের এপ্রিল থেকে শুরু হয়েছে এই সংঘর্ষ, যা আজ অবধি চলছে। সুদানের রাজধানী খারতুম থেকে দারফুরের মরুভূমি পর্যন্ত রক্তাক্ত হয়ে উঠেছে। কেন শুরু হলো এই যুদ্ধ? কত মানুষের প্রাণ গেল? আর বর্তমানে সুদানের কি অবস্থা? আর কোন কোন দেশ এই গৃহযুদ্ধে সমর্থন দিচ্ছে? এই ভিডিওতে আমরা এই সব প্রশ্নগুলোর উত্তর জানার চেষ্টা করব। মূলত সুদানের এই গৃহযুদ্ধের মূলে রয়েছে ক্ষমতার লড়াই দুই সামরিক গোষ্ঠীর মধ্যে। একদিকে সুদানের সশস্ত্র বাহিনী SAF, যার নেতৃত্বে আছেন জেনারেল আবদেল ফাত্তাহ আল বুরহান। অন্যদিকে র্যাপিড সাপোর্ট ফোর্সেস RSF, যার প্রধান হলেন মোহাম্মদ হামদান দাগালো, যাকে সবাই হেমতি নামেই চেনে। এই দুই গোষ্ঠী ২০১৯ সালে ওমর আল বাশিরের স্বৈরাচারী শাসন উৎখাতের পর একসাথেই কাজ করছিল। SAF চাইছিল সামরিক সরকার, কিন্তু RSF চেয়েছিল তাদের সেনাবাহিনীকে আলাদা রাখতে এবং বড় বড় পদ পেতে। এর পিছনে আরও গভীর কারণও রয়েছে। RSF-এর উৎপত্তি দারফুরের জেনোসাইড থেকে। ২০০৩ সালের যুদ্ধে জানজাউদ মিলিশিয়া হিসেবে তারা অপরাধ করেছিল, যা পরে RSF-এ রূপান্তরিত হয়। মোহাম্মদ হামদান দাগালো সোনার খনির ব্যবসার সাথে জড়িত ছিলেন, যার কারণে তিনি রাশিয়া, সংযুক্ত আরব আমিরাতের মতো বিদেশি শক্তির সমর্থন পাচ্ছেন। এই যুদ্ধ শুধু সামরিক শক্তি নয়, এতে লুকায়িত আছে জাতিগত বিদ্বেষ, সম্পদের লুটপাট এবং বিদেশি শক্তির হস্তক্ষেপ, যার কারণে একটি চুক্তি ভঙ্গের পরই খার্তুমে গোলাবর্ষণ শুরু হয়, যা পুরো দেশে ছড়িয়ে পড়ে। এই যুদ্ধের সবচেয়ে ভয়াবহ দিক হলো মানুষের ক্ষতি। অনুমান অনুসারে ১ লক্ষেরও বেশি মানুষ নিহত হয়েছে, ৯০ লক্ষেরও বেশি মানুষ বাসস্থান ছাড়া হয়েছে, ২.৫ কোটির বেশি মানুষ মানবিক সহায়তার উপর নির্ভরশীল হয়ে পড়েছে। সুদানে বর্তমানে দুর্ভিক্ষের মতো পরিস্থিতি দেখা দিচ্ছে। এই যুদ্ধ শুধু প্রাণ নিচ্ছে না, বরং এটি একটি জাতিকে ধ্বংস করে ফেলছে। আজ নভেম্বর ২০২৫, এই যুদ্ধের কোনো শেষ নেই। দারফুরের আল ফাসের শহরে RSF-এর আক্রমণ চলছে, যেখানে মসজিদে একটি ড্রোন হামলায় ৭৫ জন নিহত হয়েছে। দেশের দুই পক্ষই যুদ্ধ অপরাধ করছে। তাদের অপরাধের শিকার হচ্ছে সাধারণ মানুষ। তারা ধর্ষণ, লুটপাট এবং হত্যার মতো অপরাধ করেই চলেছে। বিদেশি শক্তির হস্তক্ষেপ ক্রমান্বয়ে বাড়ছে। রাশিয়া ও চীন SAF-কে সমর্থন দিচ্ছে, ফলে সকল শান্তি আলোচনায় ব্যর্থ হচ্ছে।